Welcome back to my channel Roaming with Ruhul. নতুন একটি দেশে চলে আসছি, সেটা হলো Costa rica। আমার পিছনে দেখতে পারতেছেন এটা পোয়াস ভলকানো ন্যাশনাল পার্ক। একটু পরে আমি আপনাদেরকে ভলকানোটা দেখাবো। তার আগে একটু বলে দিই কেমনে কোস্টারিকাতে আসলাম। আমি বেসিক্যালি ইউএসএ থেকে পানামাতে ফ্লাইট নিয়েছিলাম। পানামাতে আমি প্রায় দূরাত ছিলাম, দেন দেয়ার আফটার পানামা থেকে কোস্টারিকাতে আসছি। কোস্টারিকাতে আসতে বাংলাদেশের জন্য তেমন কোনো প্রবলেম না, জাস্ট আপনি ইউএস ভিসা থাকতে হবে। ইউএস ভিসা থাকলেই আপনি অন অ্যারাইভাল এখানে এন্ট্রি পাবেন, নাথিং, তারা কোন তেমন কোনো ঝামেলা করে না এখানে। তো আমি আমি এখন বর্তমানে সেন হুস থেকে আসছি, কোস্টারিকার ক্যাপিটাল সেন হুস, ওখান থেকে এই ভলকানোটা দেখার জন্য আসছি। তো আপনাদেরকে একটু ভলকানোটা দেখাই, দেখেন কেমন লাগে। ঠিক আমি পিছনে যে দেখতে পাচ্ছেন এটা হলো অ্যাক্টিভ ভলকানো। এই ভলকানো পোয়াস ভলকানো। এই ভলকানোটা সর্বশেষ মার্চ মাসে বিস্ফোরণ হয়েছিল একটু, তখন এখানকার আশেপাশে অধিবাসীদেরকে সরায় নেওয়া হয়েছিল। দেখেন ভলকানোটা এখনও অ্যাক্টিভ, পুরা এখনও অ্যাক্টিভ একটা ভলকানো। তো এই ভলকানো দেখার জন্য আসলে কোস্টারিকাতে আসছি শুধু ভলকানো না, অনেক কিছু দেখার জন্যই আসছি। তো এটা একটা পার্ট যে অ্যাক্টিভ ভলকানো পৃথিবীতে ইতালিতে আছে, খুব বেশি জায়গায় নাই, হয়তো ইন্দোনেশিয়াতে আছে, আর Costa rica আছে, আর কলম্বিয়াতে মনে হয় আছে। তো অ্যাক্টিভ ভলকানো পৃথিবীতে সবই লোক বেশিরভাগই মানে নিষ্ক্রিয় হয়ে গেছে, বাট এটা অ্যাক্টিভ। দেখেন ভলকানো এখনও অ্যাক্টিভ আছে। সো এই যে পুরো ভলকানো এরিয়াটা, ইয়েস, এটাকে এই মাউন্টেনটাকে পোয়াস বলে আর কি। তো আসলে কোস্টারিকানরা স্প্যানিশ, সো তারা বলে এটাকে ভলকানো পোয়াস। তো এই তো ঘুরে দেখতেছি।
আরেকটা ইনফো দিয়ে দিই, আঠারোশো আঠাশ সাল থেকে এখন পর্যন্ত এই ভলকানোটা চল্লিশ বার বিস্ফোরিত হয়েছে। তো আজকে এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন। ধন্যবাদ সকলকে।